আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার দুর্গাপুরের সাজিদুল এগ্রো ফার্ম থেকে, যেখানে সাজিদুল ভাই নামের একজন বাণিজ্যিকভাবে একটা কৃষি প্রকল্প গড়ে তুলছে। তার মাঝে আমরা আজকে সাজিদুল ভাইয়ের বরবটির যে প্রজেক্ট আছে সেটার ভিতরে আমরা ইতিমধ্যে প্রবেশ করছি। বরবটি চাষের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। বিশেষ করে একদমই বরবটির বীজ রোপণ থেকে বরবটি বাজারজাতকরণ পর্যন্ত সাজিদুল ভাই কী কী কাজগুলো সম্পাদন করছে, আমরা এই সাজিদুল এগ্রো ফার্মের সাজিদুল ভাইয়ের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে ইউটিউবে এই ভিডিওটা দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সাজিদুল এগ্রো ফার্মের সাজিদুল ভাইয়ের কাছে, আর ওনার সাথে কথা বলে বরবটি চাষের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরি। আপনারা কতটুকু জায়গাতে বরবটি চাষ করছেন?
বরবটিটা আপনি টোটালি প্রায় 20 শতকের মতো।
20% জায়গা প্রচুর পরিমাণ বরবটির ফলন হয়েছে। এই যে বরবটি।
জি।
তো 20 শতক জায়গাতে আপনি যে বরবটিটা দিলেন, এটা কি জাতের বরবটি দিয়েছেন?
এটা আপনার হাইব্রিড জাতীয়। হ্যাঁ, হাইব্রিড জাতীয় একটা বরবটি।
হাইব্রিড জাতীয়। আচ্ছা, যে হাইব্রিড জাতীয় বরবটিটা দিয়েছেন, তো এটাতে ফলন তো মাশাআল্লাহ আমরা দেখতেছি অনেক ভালো হয়েছে।
জি।
এই বরবটিতে তো আমরা জানি অনেক প্রকার রোগবালাই আসে। এই যে অনেক বরবটি আপনার জমিনে মাশাআল্লাহ অনেক, এই যে রোগবালাই আসে আমরা জানি বিভিন্ন প্রকার, মানে গুড়া পচা রোগ দেখা দেয়, যে একটু বৃষ্টি, যেহেতু বাংলাদেশে বৃষ্টিপাত দল একটু বেশি হইতাছে, বৃষ্টির জন্য দেখা যায় কি গুড়া পচা রোগ দেখা দেয়, তারপর বিভিন্ন পোকামাকড় আক্রমণ হয়। যখন গুড়া পচা রোগ দেখা দেয় তখন কি করেন আপনি?
আসলে গোড়া পচার রোগের জন্য আমি ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করি। জি।
ছত্রাকনাশক কি ইউজ করেন গুড়া পচার জন্য?
আর আলহামদুলিল্লাহ আমার এটাতে এখনো এমন সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। এরপরও যদি এরকম সমস্যা দেখা যায় তাহলে আমি ছত্রাকনাশক ব্যবহার করব। আর আমাদের আখাউড়ার যে কৃষি অফিসাররা সবসময় কন্টিনিউ আমার এখানে পরিদর্শন করতেছে, এবং যখন কোনো ওই যে পোকামাকড়ের জন্য যখন যেটা প্রয়োজন এরা পর্যবেক্ষণ করে আমাদেরকে।
আসে। আচ্ছা, আর একটু সামনে আসেন, আমরা একটু এদিকে দেখি। উপরে তো বিভিন্ন রোগবালাই আসে, পোকামাকড় আক্রমণ হয়, তখন কি করেন?
জি। এই পোকামাকড় আক্রমণের জন্য যখন আমরা দেখি যে পোকামাকড়ের কিছু ইয়া দেখা যাইতেছে, তখন আমরা এই যে কৃষি অফিসার আসতেছে, ওনা আমাদেরকে কিছু কীটনাশকের পরামর্শ দেয়। ও যারা হেরা যে কীটনাশকের পরামর্শ দেয় ওটি আমরা ইউজ করি এবং আল্লাহ চাইতো ফসলের গুণগত মান অনেক ভালো, আগে থেকে অনেক ভালো।
ভালো। আপনার তো অনেক লম্বা লম্বা বরবটি, ভালো না?
জি জি, অনেক লম্বা, অনেক লম্বা। জি
তো মানে নর্মালি যে মানে পোকামাকড়ের জন্য কীটনাশক ইউজ করেন, আর গোড়া পচার জন্য যদি হয়, এ তেমন হয়েছে না, হয়েছে না,
জি জি, ছত্রাকনাশক, ছত্রাকনাশক হয়েছে না, কিন্তু যদি হয় তাহলে ছত্রাকনাশক ইউজ করলে এটা ক্লিয়ার হয়ে যায় ইনশাল্লাহ।
ক্লিয়ার হয়ে যায় না।
জি, খরচটা নিয়ে আমার হয়তো 40 থেকে 50 হাজার টাকার মতো আমার এই বরবটিটা তাহলে খরচ হয়েছে।
20 শতক জায়গাতে 40 থেকে 50 হাজার টাকা খরচ হইতে পারে।
জি জি,
তো আপনি এখন বাজারে মানে কি পরিমাণ বিক্রি হইতেছে?
এখন বর্তমানে আমার বিক্রি হইতেছে 14-15 দিন ধরে আমি একদিন দুই দিন পর পর, একদিন পর পর বিক্রি হইতেছে প্রায় 125 কেজি, 90 কেজি, 80 কেজি। আর গতকালকে আপনি পারছি প্রায় 145 কেজি।
145 কেজি গতকালও পারছেন, একদিন পর পর মানে 100 কেজি প্লাস বিক্রি হয়।
জি জি জি,
তা কত টাকা করে বাজার দামটা পাচ্ছেন?
এখন বর্তমানে বাজার দর ভালো, 60 থেকে 65 এরকম প্রতি কেজিতে 60-65 টাকা করে।
প্রতি কেজি 60 টাকা পাইতেছেন। আচ্ছা, অনেক ভালো বাজার দাম পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটু আমরা জানি, প্রথমে যাই যে বরবটিটা চাষ করছেন, আমাদের অনেক কৃষকরা আছে যে অনেক কিছু যারা আপনার মতন সফল কৃষক আছে, তাদের কাছ থেকে জানতে চাই যে মাটিটা আপনি কিভাবে প্রথমে প্রস্তুত করছিলেন?
আসলে এই মাটিটার মধ্যে আমি জৈব সার দিছি এবং আপনার কীটনাশকও দিছি কিছু, আর বিশেষ করে আমি এই যে গোবর, এই গোবরটা ইউজ করছি প্রচুর, যার কারণে মাটিটা আমার দ্রুত গতিতে মাটিটার উর্বরতা ভালো হয়েছে এবং মাটিটার উর্বরতা, এবং আমি কিছু বালু প্লাস করছি।
আচ্ছা আচ্ছা,
বালু প্লাস করাতে, যে মিক্স করাতে আমার যে মাটিটা কৃষির জন্য 100-তে 100 উপযুক্ত হয়েছে এবং এই জন্য ফসলটার গুণাগুণ মান ভালো।
মাটিতে কিছু বালু মিক্স করছেন, ভালো ভালো না?
জি,
আচ্ছা, তাইলে আপনি কাছে আমরা জানবো যে আপনার 40 থেকে 50 হাজার টাকা খরচ, তো আপনি মানে এখন পর্যন্ত কত টাকার বরবটি বিক্রি করছেন?
এখন পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ প্রায় 60 থেকে 70 হাজার টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে, আর আশা করি ইনশাল্লাহ 2 লক্ষ টাকার মতো বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
মানে যে টাকা খরচ করছেন তার চেয়ে বেশি বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, ডাবল ডাবল রিডাবল হইতে পারে ইনশাল্লাহ, কারণ ফসল ভালো।
মানে অনেক।
আমি আর নিজেও কল্পনা করতে পারি নাই যে এত সুন্দর বা এইভাবে মোটামুটি বাম্পার ফলন হইব। তো আসলে আমার এই মাটির জন্য যে এই বরবটিটা খুবই ভালো ফসল হয়েছে, এটা আসলে আমি কল্পনা নিজে করতে পারি না যে এত সুন্দর, দামও ভালো এবং আমার উৎপন্ন ফসলটা হয়েছে ভালো। এই জন্য আমি আশা করতে পারি যে লাখ 2 লক্ষ টাকার মতো বিক্রি হতে পারে ইনশাল্লাহ।
সর্বোপরি 20 শতক জায়গাতে 2 লক্ষ টাকা বিক্রি, 40 থেকে 50 হাজার টাকা খরচ, অনেক লাভবান।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।